বাবাই, আমাকে একটু বাইরে ঘোরাতে নিয়ে যাবি? কতদিন হলো এই চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে আছি বলতো। আজকাল তো পেনশনটাও আমাকে সই করিয়ে তুই নিজেই তুলিস, বড্ড ইচ্ছে করে রে। 65 বছরের বিধবা সুমনা দেবী একমাত্র ছেলে রাজীবের কাছে আবদার করে। বিরক্ত রাজীব বলে, মা, তোমার অদ্ভুত বায়না শুনে আমার অবাক লাগে। বেশ তো সময় খাচ্ছ, দাচ্ছ, ঘুমাচ্ছ, রোগ হলে ডাক্তার কাকু এসে দেখে যাচ্ছে। কাজ তো বলতে খুন্তিনাড়া, মায়াদি তো সব জোগাড় করেই দিয়ে যায় তোমায়। আর আমরা দুজন অফিসে বেরিয়ে গেলে বান্টিকে দেখভাল করো। তা তোমার কোথায় ঘুরতে যাওয়ার শখ হচ্ছে শুনি? সুমনা দেবী বললেন, না রে, সেরকম কোনো জায়গায় নয়, খোলা আকাশের নিচে মুক্ত বাতাসে কিছুক্ষণ থাকতে চাই। রাজীব রেগে গিয়ে বললে, মা, এসব ছেলে মানুষই একটু বন্ধ করো। এত সুখে আছো তবু তোমার পোষাচ্ছে না বলো। জানো কত মানুষ আছে যারা বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, তুমি তো আরামেই আছো। আর কিছু বললেন না সুমনা দেবী। একটি দীর্ঘ নিঃশ্বাস পড়ে। মনে মনে ভাবেন, একটা সময় কর্তা বারবার বলা সত্ত্বেও ছেলের পড়ার ক্ষতি হবে ভেবে কোথাও ঘুরতে যাননি। আজ সেই ছেলে একটু বাইরের প্রকৃতি দেখাতে চাচ্ছে না আমায়। অথচ ছেলে বৌমা আর নাতি প্রতি সপ্তাহেই ঘুরতে যায়। হয়তো বুড়ো হলে এভাবে মূল্যহীন পড়তে হয়। আজ সকাল থেকে খুব আনন্দ হচ্ছে সুমনা দেবীর। আজ তার ছোট বোন শোভনা আসবে, সারাদিন দিদির সাথে কাটাবে। শোভনা এক বছর হলো প্রধান শিক্ষিকা পদ থেকে রিটায়ার্ড করেছে। এক ছেলে এক মেয়ে, সুপ্রতিষ্ঠিত, দুজনেই দেশের বাইরে সেটেলড। কিন্তু শোভনা কারোর কাছে থাকে না। 2 বছর হলো স্বামী মারা গেছে। 4-5 জন কাজের লোক নিয়ে তার সংসার। প্রচণ্ড সাহসী, প্রতিবাদী ও বুদ্ধিমান। রাজীব বা তার বউ শোভনা আসার জন্য ছুটি নিতে পারবে না বলে জানিয়ে দিয়েছে। অগত্যা মায়ার হাতে কিছু টাকা দিয়ে ছোট বোনের পছন্দের খাবার করিয়ে নিয়েছে সুমনা দেবী। দু বোন সারাদিন খুব গল্প আনন্দ করে। সুমনা বোনের কাছে তার বন্দি জীবনের দুঃখের কথা শোনান। শোভনা বলে, দুঃখ করিস না দিদি, আমি তোকে নিয়ে যাব। অনেকদিন তো অন্যের জন্য বাঁচলি, এবার একটু নিজের জন্য বাঁচতে শেখ। এখন কাউকে কিছু বলবি না, সব ব্যবস্থা করি, তারপর যাবার আগে তুই জানাবি। কথা রেখেছে শোভনা। দিল্লি, বৃন্দাবন, হরিদ্বার, মুসৌরি যাবার সব ব্যবস্থা হয়ে গেছে। গোপনে গোছগাছ করে ফেলেছেন। পরিকল্পনা মতো যাবার দিন সকালে রেডি হয়ে ছেলে বৌমাকে জানায় সুমনা। রাজীব বাকরুদ্ধ হয়ে যায়, বলে, কি বলছো মা, তুমি চলে গেলে কি করে চলবে আমাদের? কি করে ম্যানেজ হবে সব? না, তোমার যাওয়া হবে না। সুমনা বলে, তাই একটু কষ্ট তোদের হবে, তবে আমি অনেক দিন আদর্শ বউ, আদর্শ মা, আদর্শ শাশুড়ি, আদর্শ ঠাকুমা হয়েই কাটালাম। এবার একটু নিজেকে ভালোবাসতে চাই, নিজের অস্তিত্বটাকে একটু জাগাতে চাই, তাই আমার সিদ্ধান্ত আর পাল্টাবে না। রাগতস্বরে রাজীব বলে, এ ঘর থেকে একবার বেরোলে আর এ ঘরে আর ঠাঁই পাবে না তুমি। সুমনা দেবী বললেন, তুই বোধহয় ভুলে যাচ্ছিস বাবাই, বাড়িটা আমার নামে আছে এখনও, আর আমার পেনশন আছে। তাছাড়া ওখান থেকে ফিরে আমি কিছুদিন শোভনার কাছ থেকে বিশ্রাম করে আসব। তারপর তোরা যদি চাস তো আসবো, না হলে দুই বোনই বাকি জীবনটা একসাথে কাটিয়ে দেব। বাইরে গাড়ির হর্ন শুনে ট্রলি ব্যাগটা টেনে দরজার দিকে এগিয়ে গেল সুমনা দেবী। হতভম্ব রাজীব অবাক হয়ে মায়ের গতিপথের দিকে তাকিয়েই রইল।